একজন মানুষ মারা গেলে আমরা সাধারণত দোয়া করি, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। কিন্তু একজন ব্যক্তি মারা গেছে, মানুষ দেখি গালিগালাজ করতেছে, কেউ আলহামদুলিল্লাহ বলতেছে, কেউ বলতেছে আপদ বিদায় হয়েছে। মানে সবাই সবার জায়গা থেকে একটা স্বস্তি প্রকাশ করতেছে মনে হয় যেন। হুট করে আমার সাজেস্টিংয়ে এই ভিডিওটা আসলো। সাজেস্টে যখন এই ভিডিওটা আসলো, তখন আমার কিউরিসিটি জাগলো, আসলে কী ধরনের কন্টেন্ট তৈরি করতো, মানুষ যে একে এত পরিমাণে গালিগালাজ করতেছে। আমার কিউরিসিটি থেকেই আমি তার আইডিতে ঢুকলাম। ঢুকে দেখলাম যে সে যে ধরনের কন্টেন্ট তৈরি করছে, এই ধরনের কন্টেন্ট আসলে আমাদের সামাজিকতায়, আমাদের দেশে, আমাদের কালচারের সাথে যায় না, একদমই যায় না। এই ফেসবুক ছোট বাচ্চা থেকে একদম বড় বৃদ্ধ পর্যন্ত সবাই ইউজ করে। এখানে অনেক ভালো জিনিস থাকবে, এটাই আমরা আশা করি। কিন্তু এরা মানে এত নোংরা বানাইছে ফেসবুকটাকে, বলার বাইরে। কমেন্টগুলো দেখে বুঝতে পারবেন এরা কী ধরনের ভিডিও করছে, সেজন্য মানুষ এরকম গালিগালাজ করতেছে। আসলে ভাই, এখন দোষটা কার? এরা আসলে কিভাবে এরকম হয়েছে, কিভাবে এদের এত, মানে এরা তো শুরু থেকে এত বেশি একটা ভিউও ছিল না, বেশি একটা ভাইরালও হয় নাই, মানুষ জানতো না, চিনতো না। আমিও তাকে চিনি না এর আগে। ও মারা যাওয়ার পরে যখন আলোচনা সমালোচনা চলতেছে, হঠাৎ করে সাজেস্ট ভিডিওটা আসলো, তখনই আমি দেখলাম তাকে। এটার আসলে এরা এরকম হওয়ার পিছনে কারা দায়ী? এরা এরকম হওয়ার পিছনে যারা এদের ভিডিওতে লাইক করেন, যারা কমেন্ট করেন, এরা দায়ী। এখন অনেকে বলবেন যে ভাই, আমি তো গালিগালাজ করি, কমেন্টে গালিগালাজ করি এদেরকে। আমি বলবো না ভাই, কমেন্টে আপনি গালিগালাজ করেন, ভালো কিছু লিখেন, যাই করেন না কেন, ফেসবুকের অ্যালগোরিদম এভাবেই সেট করা যে আপনি যখন এটা কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডদের মধ্যে, আপনার ফলোয়ারদের মধ্যে এটাকে সাজেস্টিংয়ে নিয়ে যাবে। তাই কোনো কিছু প্রতিহত করার জন্য ফেসবুকে গালিগালাজ করবেন না। আপনার যদি কোনো কিছু পছন্দ না হয়, কোনো কিছু অশ্লীলতা, বেহায়াপনা, এগুলো যদি ছড়ানো হয় ফেসবুকের মধ্যে, সমাজের জন্য হুমকি, সমাজের জন্য ক্ষতিকর এরকম কিছু যদি ছড়ানো হয়, আপনার কাছে যদি মনে হয় এটা সমাজের মানুষ দেখার অনুপযোগী, আপনি কি করবেন? সোজা রিপোর্ট মারবেন, সোজা রিপোর্ট মারবেন। এরকম 200-300 জন যখন রিপোর্ট মারবে, তার আইডি নষ্ট হয়ে যাবে। সে আর দুঃসাহস দেখাবে না এরকম কাজ করার জন্য। পরবর্তীতে যদি আবার একই কাজ করে, তখন আবার রিপোর্ট দিবেন, আবার নষ্ট হয়ে যাবেন। আসলে এসব ধরনের কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে ছড়ানো বন্ধ করতে আমাদের উদ্যোগ নিতে হবে, কারণ এখানে আমাদের বাচ্চারা আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। ওরা আসলে কী শিখতেছে এখান থেকে?
ইদানিং একটা ভালো জিনিস লক্ষ্য করা যাচ্ছে, আমি দেখতেছি আমার পরিচিত অনেকজন কন্টেন্ট ক্রিয়েশনে আগ্রহী হচ্ছে, ভিডিও বানাচ্ছে নতুন নতুন করে। এরা কেউই ইনকাম করার জন্য বানাচ্ছে না, আমি দেখতেছি এরা সবাই সচ্ছল ফ্যামিলির মানুষ, শখ থেকে বানাচ্ছে। আমি ওনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, welcome করি। আমি চাই ওনারা সবাই কন্টেন্ট ক্রিয়েশনে আসুক। সচেতন ব্যক্তি যারা আছেন আমাদের সমাজে, এদেরকে আমি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে বলবো। আপনি যদি কিছু রেখে যান ভালো, এখন আপনার সন্তানদের জন্য ভালো কিছু থাকবে এই ফেসবুকের মধ্যে। এই ফেসবুক সোশ্যাল মিডিয়া ভবিষ্যতেও থাকবে, কিন্তু আপনি যদি ভালো কিছু যদি না রেখে যান, আপনি যদি খারাপ খারাপ জিনিস যদি শেয়ার করেন, অ্যাডাল্ট জিনিসগুলো শেয়ার করেন, অশ্লীল কন্টেন্টগুলো যদি শেয়ার করেন, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনার ছোটো ভাইরা, এদের কাছে কিন্তু এই কন্টেন্টগুলোই ছড়াবে। তাই আমি বলবো, ভালো কিছুর জন্য অবশ্যই আমাদেরকে আসতে হবে। আর এরকম যারা অশ্লীল কন্টেন্ট তৈরি করে, এদেরকে রিপোর্টের মাধ্যমে বয়কট করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।